ফজিলতপূর্ণ দিনগুলো আমাদের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ কেন? এই ফজিলত সাহাবীদের জন্যও ছিল, এই ফজিলত তাবিঈদের জন্যও ছিল, এই ফজিলত আল্লাহর রসুলের জন্য ছিল। কিন্তু আমরা যারা আছি আমাদের জন্য যে এগুলো আরো বেশি ফজিলতপূর্ণ, আরো বেশি গুরুত্বের বিষয়, তার কারণ হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে এমন এক জামানায় পাঠাইছেন যেই জামানাটা ফিতনার জামানা। জোরে বলেন ঠিক কিনা? যেই জামানায় আমলের পথে নিজের ঈমান আমলকে বাড়ানোর পথে বহু বাধা এমন তৈরি হয়েছে যেই বাধাগুলো তাবিরা পায় নাই, যেই বাধাগুলো সালফে সালিহিনরা পায় নাই, সাহাবীরা পায় নাই, কিন্তু আমাদের ঈমান আমল রক্ষার পথে এরকম বহু বাধা নিত্য নতুন তৈরি হয়েছে কি হয়ে? এই জন্য আমাদের জন্য ফজিলতপূর্ণ। হাদিসের মধ্যে আল্লাহ রসুল এই কথা বলেছেন যে কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যেই সময়ে মানুষের জীবন থেকে সময়ের বরকত নষ্ট হয়ে যাবে, সময় থাকবে না, কোন দিক দিয়া বছর চলে গেছে হুঁশ হবে না, কেমনে যে সময় চলে গেল আশ্চর্য হবে যে হায় হায় সময়ের বরকত পাইলাম না। হাদিস শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফ সহ একাধিক হাদিসের কিতাবে হাদিসটি এসেছে। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামান। আল্লাহ রসুল বলেছেন যতক্ষণ পর্যন্ত জামানা সময় একটা আরেকটা নিকটবর্তী না হয়ে যাবে, অর্থাৎ সময় সংকীর্ণ হয়ে যাবে। যখন পার্টসগুলো গুটায় যায়, নিকটবর্তী হয়ে যায় না, দেখবেন এই যে কেসি গেট আছে না, যখন টান দেয় একটা পাট একটা পাট দূরবর্তী থাকে না, এই বিভিন্ন পাটকে সময়ের বিভিন্ন অংশ ধইরা আল্লাহ রসুল বলতেছে যে একটা সময় আসবে টান দিলে বড় আছে, এটা একই মাপ, একই মাপের লোহা আছে, একই ওজন আছে, কিন্তু টান দিলে এটা বড়, মানে এটা বরকত হয়েছে, প্রশস্ত হয়েছে। আবার এটাকেই যখন আপনি চাপ দিয়ে মিলিয়ে দেন ছোট হয়ে যায় না, তার মানে কি সংকীর্ণ হয়ে গেছে, কারণ তার জামানার পাটগুলো, লোহার পাটগুলো একটা একটা নিকটবর্তী হয়ে গেছে। এইটা বুঝাই দিকে আল্লাহ রসুল বলতেছেন লা তাকুমু সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামান। জামানার পাটগুলো বিস্তৃত ছিল সাহাবায়ে কেরামের জামানায়, তথা আমল করে ওনারা বরকত পাইছেন, অল্প সময়ে অনেক বড় বড় ভালো কাজ তারা করতে পারছেন। আল্লাহ রসুল বলতেছেন কিয়ামত ওই পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত জামানার পাটগুলো এইভাবে একটা একটা নিকটবর্তী হয়ে সংকীর্ণ না হয়ে যাবে। মানে কিয়ামতের আগে সময় সংকীর্ণ হয়ে যাবে। মাপতাছেন ঘড়িতে 24 ঘন্টারই, কিন্তু সাহাবায়ে কেরাম 24 ঘন্টায় যা করতো আপনি আমি 24 ঘন্টায় তা করতে পারবো না, ওই বরকতটা পাবো না।
এমনকি আল্লাহ রসুল বলতেছেন ফাতাকুনু সানাতু কাশাহরি, এমনকি কিয়ামতের আগে অনেক মানুষের এক বছর সাহাবীদের এক মাসের মতো হয়ে যাবে। নাউজুবিল্লাহ। সাহাবীরা এক মাসে যা কামাই করত, যে বরকত পাইতো, অনেকের জীবনের এক বছর কার মতো হয়ে যাবে? এক মাসের মতো। এক বছরও এক মাসের কামাই করতে পারবো না। দুনিয়ার কামাই বুঝাইতেছি না, আখেরাতের কামাই, ইবাদতের কামাই। বহু মানুষ আছে এক রমজান যায় আরেক রমজান পর্যন্ত আর মসজিদের কাছে কি ঢু মারার সুযোগ পায় না। দুনিয়াতে এমন ব্যস্ত হয়ে গেছে, আল্লাহ তাআলা এমন ভাবে ব্যস্ত করে রাখছে, আর সেও এটা নিয়ে খুশি। দুনিয়ার পিছনে ব্যস্ত থাকতে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসতে পারে না, এরকম মানুষ আছে না নাই? এই জন্য আল্লাহ রসুল বলতেছেন ওই পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত সময়ের পাটগুলো একটা একটা নিকটবর্তী সংকীর্ণ না হয়ে যাবে। এমনকি তাকুনু সানাতু কাশাহারি, অনেকের জন্য পুরো একটা বছর একটা মাসের মতো হয়ে যাবে। ও শাহরু কাল জুমাতি, অনেকের জন্য একটা মাস একটা সপ্তাহের মতো হয়ে যাবে। শাহরু কাল জুমা, জুমা মানে একটা সপ্তাহ যায়, এক সপ্তাহের মতো হয়ে যাবে মাস। এবার আল্লাহ রসুল বলতেছেন ওয়া তাকুনুল জুমাতু কাল ইয়াউমি, আর অনেকের জন্য পুরো এক সপ্তাহ একদিনের মতো হয়ে যাবে। অর্থাৎ সাহাবায়ে কেরাম একদিনে যা কামাই করত, কিয়ামতের আগের মানুষেরা এক সপ্তাহতেও ওই পরিমাণ আমল করতে পারবে না। এরপর আল্লাহ রসুল আরো বলতেছেন ওয়ায়াকুনুল ইয়াউমু কাস-সাআতি, কয় আর অনেক সময় এরকমও হবে অনেকের জীবনেতে সারা জীবন তার একদিন এক ঘন্টার মতো হয়ে যাবে। সাহাবায়ে কেরাম এক ঘন্টা ইবাদত কইরা যা কামাই করত, আপনার আমার জন্য এই কিয়ামতের আগের ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার ব্যস্ততায় নেকের কাজ করতে পারবে না, সময়ের বরকত পাবে না। দেখা যাবে যে তার একদিন সাহাবীদের এক ঘন্টার মতো। তাইলে বুঝেন আমাদের সমাজে কিছু মানুষরা আছে, যেহেতু কথায় কথা টানে মনে হয়ে গেল এজন্য বলতে চাইতেছি, আমাদের সমাজের কিছু মানুষ নিজেদেরকে দাবি করে হাদিসের অনুসারী। দেখবেন শবে বারাত আসলেই ফতুয়া দিব যে সারা রাত জায়গা ইবাদত করন যাব না, বা সারা রাত জায়গা ইবাদত করা বলে বেদাত। যখন রমজান মাস আসে আমরা ফজিলত শোনাই যে ইমাম আবু হানিফা রাতে এক খতম করত, দিনে এক খতম করত, তারাবিতে এক খতম করত, পুরো রমজান মাসে এদের চক্ষু একেবারে আসমানে উঠে যায়। এটা কি সম্ভব? আরে মিয়া, আপনার বছর তো হয়ে গেছে কিসের মতো? আপনার এক বছর হয়ে গেছে এক মাসের মতো, আপনার কাছে তো অসম্ভব। আপনার একদিন তো হয়ে গেছে এক ঘন্টার মতো, আপনার কাছে তো অসম্ভব।
ইমাম আবু হানিফা প্রসিদ্ধ মত অনুযায়ী তাবিঈ ছিলেন, খায়রুল কুরুনের লোক ছিলেন। যেই যুগের ব্যাপার আল্লাহ রসুল বলে গেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার যুগ শ্রেষ্ঠ যুগ, এর পরবর্তী যুগ, এর পরবর্তী যুগ। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা কয়েকজন সাহাবীর সাথে সাক্ষাৎ করেছেন। ওনার বেশিরভাগ ওস্তাদ বড় বড় তাবি, যারা সরাসরি সাহাবী থেকে হাদিস শিখছে, এরকম বড় বড় তাবিরা ইমাম আবু হানিফার বেশিরভাগ ওস্তাদ। বরকতের জমানা ছিল। এখন আমরা বললে যে একদিন এক খতম করতেন, এক রাতে এক খতম করতেন, চক্ষু আসমানে উঠে যায় আমাদের দেশের আহলে হাদিস নামদারি ভাইদের। ওনারা বুঝতেই পারে না, মানতেই চায় না যে কিভাবে সম্ভব। এই হাদিসটা সহি হাদিস, গ্রহণযোগ্য হাদিস, হ্যাঁ, এটা বুঝা নিয়ে আল্লাহ রসুল বলতেছেন যে অনেকের জন্য কি হবে, অনেকের জন্য সময়ের বরকত কমা যাবে, দিন হয়ে যাবে ঘন্টার মতো। আপনি এক ঘন্টায় পারেন না। ইমাম আবু হানিফার দিন তো এক ঘন্টার মতো ছিল না। উনি একদিনে এক কোরআন খতম করতে পারতেন, উনি এক রাতে এক কোরআন খতম করতে পারতেন। এই বরকত দিয়েছিল কে বলেন? আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ রসুল বলতেছেন, ওয়াকুনুল ইয়াউমু কাসসাআতি ওয়া তাকুনু সাআতু কাযযারমাতি বিন্নার। আল্লাহ রসুল আরো বলতেছেন, কিয়ামতের আগে যখন সময় সংকীর্ণ হয়ে যাবে, মানুষের জীবনের সময়ের বরকত কমা যাবে, ওই সময় অনেকের জীবনে এরকমও হবে যে এক ঘন্টা একটা আগুনের স্ফুলিঙ্গ ফুটার মতো হবে। আগুনের শীষ ছুটে না, এটা ছুইটা নিভতে কতক্ষণ লাগে বলে? দেখবে যে জ্বালাই দেয় যে আগুনের শীষ বের হয় কিনা, এটা জইলা আবার এটা বন্ধ হইতে কতক্ষণ লাগে বলে? গায়ে পড়লে ঠোসা পড়ে, কারণ জইলা এসা গায়ে পড়তে পড়তে পড়ার আগে নিভে গেছে। আরে কথা বুঝতেছেন? আল্লাহ রসুল বলতেছেন অনেকের এক ঘন্টা এরকম আগুনে স্ফুলিঙ্গ ফুটার মতো হয়ে যাবে, এই শেষ, মানে মুহূর্তের মধ্যে এক ঘন্টা শেষ, কোনো খুঁজে পাবে না, কোনটা চলে গেলে এক ঘন্টা বরকত নাই। হয়তো ইমাম আবু হানিফা ওই এক ঘন্টা 10 পারা করে লাইতেন মিয়া। কথা বুঝতেছেন? সম্ভব কি সম্ভব না? আমার নিজের কথা বলতেছি না হাদিসের কথা বলতেছি? আল্লাহ তাআলা ওই সমস্ত অপপ্রচারকারী ভাইদেরকে সঠিক বুঝদান করে। মানুষকে ইবাদত উদ্বুদ্ধ করা দরকার, ওনারা মানুষকে ইবাদত থেকে আরো পিছাইতেছে। দেখবেন আইবো যে তারাবি 8 রাকাত পড়লেও চলবো, তো ইবাদত থেকে আগে বাড়লো না পিছাইলো বলেন? অনেকে তো এমন বলে শবে বরাতের রাতে এশার নামাজ পড়া নাক ডাইকা ঘুমান, এরকম ফতুয়া আপনি করে দিব। তো ইবাদত থেকে উৎসাহিত করলো না পিছাইলো বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করেন। তাহলে সেই হিসেবে যেহেতু ফিতনার জমানায় আমরা আছি, আমরা একটা এমন রাত্র পাইয়া গেলাম যেই রাতে ইবাদত করলে আল্লাহ খুশি হয়ে যাবে, যেই রাতে ইবাদত করলে অন্য মাসের তুলনায় অন্য রাতের তুলনায় ফজিলত বেশি পাওয়া যাবে। তাহলে এটা আমাদের জন্য আরো বেশি খুশির বিষয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের